কুয়াশা ঘেরা ঠান্ডা ঠান্ডা সকালের শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল সকাল কুয়াশার চাদরে ঘিরে আছে চারিদিক, কুয়াশা মুড়িয়ে রেখে দিয়েছে গাছ গাছাড়ি, চারিদিকের সব কিছু। এখন কিন্তু অনেকটা বেলা, 8টা বাজে, এখনই দেখো এত কুয়াশা। আমি উঠেছি অনেক সকালে, কিন্তু আমার একটু কাজ ছিল, ছেলের টিফিন বানাতে হবে, ছেলে বেরোবে। আমি দেখতে পাচ্ছিলাম চারিদিক পুরো অন্ধকার, কিন্তু আমি সেই সময় ভিডিও করতে পারিনি, কেন এই দিকটা আবার ছেলের দেরি হয়ে যাবে সেই জন্য। তারপরে একটু তোমাদের দেখিয়ে দিলাম বাইরেটা। আর এই দেখো আমলকি কিনে নিয়ে এসেছি, প্রায় 500 আমলকি আছে এখানে, কিনে নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেল কিন্তু খাওয়া হচ্ছে না। মেয়ে খালি মানে তাড়া দেয়, মা তুমি আমলকি নিয়ে যাও, তুমি আমলকি খাবে, সকালবেলা খাবে, দুপুরবেলা খাবে, আমলকি খাবে যখন। আর আমার খেতে ভালো লাগে না, খাওয়া হয় না, পড়ে থেকে থেকে আমলকিগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, কালো কালো লাল লাল হয়ে যাচ্ছে। তাই ভাবলাম কি করব, নষ্ট করে ফেলে দেবো, তার থেকে বরঞ্চ আচার বানিয়ে রাখি, দুপুরে ভাত খাওয়ার সময় খেতে পারবো। সেই জন্য একটু আচার বানাবো বলে দেখো আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে ইন্ডাকশানে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আমলকিগুলো একটু নুন দিয়ে সেদ্ধ করে নিই। আমি আমলকির আচার এর আগেও বানিয়েছিলাম, আবারও বানাচ্ছি। আর এই দেখো এখানে গোটা শুকনো লঙ্কা, জিরে, সর্ষে, ধনে আর একটু এখানে মৌরি নিয়ে নিয়েছি, বুঝেছো? এবার এগুলোকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। আর আমলকিগুলো দেখো এখানে আমি সেদ্ধ করে নাবিয়ে রেখেছি, এগুলো কিন্তু সেদ্ধ করা আমলকি। এবারে আমলকিগুলোকে আমি এবার কাটবো না, জানো তো, এর আগের বারে আমি কি করেছিলাম, আমলকিগুলো কেটে কেটে মানে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, আমলকিগুলো বীজগুলো ফেলে দিয়েছিলাম। কিন্তু এবারে ভাবলাম আমলকিগুলো গোটা গোটাই থাক, আমি এগুলো একটু চিড়ে রাখি। ওই গোটা গোটা আমলকিগুলো একটু চিড়ে চিড়ে রাখছি, কেন দানাগুলো চুষে চুষে খেতে আমার খুব ভালো লাগে সেই জন্য। আর এরকম চিড়ে দিচ্ছি যাতে ভেতরে সব মশলা রস সব কিছু ভেতরে ঢুকে যায়, সেই জন্য আমি এইভাবে একটু চিড়ে চিড়ে রেখে দিচ্ছি আমলকিগুলোকে, গোটা গোটাই থাক। আর ওইদিকে আমি যে গোটা মশলাগুলোকে মানে ভেজে শুকনো খোলায় ভেজে ওগুলোকে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, বুঝেছো, যে গোটা মশলাগুলো নিয়েছিলাম সেগুলো। দেখো আমলকির আচার তোমরা সবাই বানাও, আমিও এর আগের বার বানিয়েছিলাম, কিন্তু এইবার আবারও বানাচ্ছি। গতবারে আমি অন্যরকম বানিয়েছিলাম, এইবারে আবার অন্যরকমভাবে বানাচ্ছি। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই আমি কিভাবে বানাই। সবাই তো আর একরকমভাবে বানায় না, সেই জন্য একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো আচারটা বানানো থাকলে না খাওয়া যায়, আর নয়তো ওই যে আমলকি এই আজ খাবো কাল খাবো কেটে খাবো এই খাবো করে করে আর খাওয়াই হয় না, আমার পড়েই থাকে সেই জন্য। আর এই দেখো মশলাগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি, এবার একটু গুঁড়িয়ে নেব। আর এই দিকে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়া এবারে আমি করব আচারটা কিভাবে করব সেটাই তো তোমাদের দেখাবো, তাই না? সেই জন্য কড়া বসিয়ে তাতে আমি সামান্য সর্ষার তেল দিয়ে দিলাম।
সরষার তেল দিয়ে এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। আর তোমরা তো সকলেই জানো যে আমলকির কত গুণ, তাই না? সে তো আর বলার না। সে তোমরা আমলকি কাঁচাই চিবিয়ে খাও, আর জুস করেই খাও, সেদ্ধ করেই খাও, আর আমলকির আচার বানিয়েই খাও, যেভাবেই খাও, আমলকির অনেক গুণ। আর এইভাবে আচার বানালে তোমরা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে, এটা নষ্ট হয় না। কিন্তু ওই কাঁচা আমলকিটা থাকলে খাওয়া না হলে শুকিয়ে যাবে, লাল হয়ে যাবে, এরকম হবে। সেই জন্য আমি ভাবলাম একটু আচার বানিয়েই রেখে দিই, কেন আমার ওই খেতে সব সময় ভালো লাগে না, সেই জন্য কাঁচাটা খাওয়া হয় না। কিন্তু আচারটা করা থাকলে আমি ভাত দিয়ে খাওয়ার সময় একটু আচার খেতে ইচ্ছে করে, সেই সময় আমি খেতে পারবো। আর এই দেখো আমলকিগুলো আমি দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে, নিয়ে অল্প একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবার তাতে আমি নুন দিয়ে দিলাম। আর আমি যে আমলকিটা সেদ্ধ করেছিলাম ওই যে জলটা, ওটা কিন্তু আমি ফেলে দিইনি, ওই জলটা আমি রেখে দিয়েছি। সেটা কি করব সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এটা তোমরা আমলকিটা সেদ্ধ না করে তোমরা স্টিম দিয়েও নিতে পারো হালকা করে, তাহলেও হবে। হ্যাঁ, আমলকির তো গুণটা নয়তো সেদ্ধ জলটার মধ্যে দিয়ে বেরিয়ে যায়। আর এই দেখো আমি না এর আগের বারে গুড় দিয়ে করেছিলাম, কিন্তু এবারে আমি গুড় দিলাম না। আমার ঘরে অনেকগুলো বাতাসা ছিল, আমি ভাবলাম বাতাসাগুলো পড়ে রয়েছে, কি করা যাবে, হ্যাঁ তাই জন্য বাতাসাগুলো দিয়েই করে নিচ্ছি। এবারে আর গুড় দিয়ে করলাম না। দেখো বাতাসাগুলো দিয়ে দিলাম। অত বাতাসা কবে এর থেকে পড়ে আছে, খাওয়া হচ্ছে না। আর গরমের দিন হলে তাও একটু নুন চিনি না খেয়ে একটু নুন দিয়ে বাতাসা দিয়ে জল করে করে খাই, নয়তো নুন চিনির জল টল খেতাম গরমকালে। ওই বাতাসা দিয়ে জল করে খেলে পেট ঠান্ডা হয়, খেতাম। কিন্তু এই শীতের দিকে তো আর, শীতের সময় তো আর সেটা খাই না, তাই জন্য বাতাসাগুলো পড়েই রয়েছে। তাই ভাবলাম যে এটা দিয়েই আচারটা আজকে বানিয়ে নিই। দেখো এইটা দিয়ে আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম আরেক কিছুক্ষণ। তারপরে ওই যে আমি জলটা রেখে দিয়েছিলাম, ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, সেই যে আমলকি সেদ্ধ জলটা, ওটা দিয়ে এবার একটুখানি কিছুক্ষণ ফুটতে দেব ভালো করে। আর আমলকি খাওয়া তো ভীষণ ভালো, তোমরা তো সকলেই জানো। চুলের বৃদ্ধি হয় আমলকিতে, তোমরা নিশ্চয়ই জানো, এটা আমার বলার অপেক্ষা রাখে না, তাই না? চুল ওঠাও বন্ধ করে, মাথার খুশকিও দূর করে, অনেক অনেক রকম উপকার আছে। দৃষ্টিশক্তি বাড়ায়, তোমরা নিশ্চয়ই জানো, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, ব্লাড সুগারের লেভেল নিয়ন্ত্রণে রাখে। তোমাদের এগুলো আমার বলার অপেক্ষা রাখে না, আজকাল এগুলো সবাই জানো, কিন্তু তবুও আমি তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি, যারা জানো না তারা তো জেনে যাবে, তাই না? অনেক আরও অনেক অনেক উপকার রয়েছে। কোষ্ঠকাঠিন্য রোধ করে, জানো তো।
রক্তশূন্যতা তাও দূর করে কিন্তু অনেক অনেক। তোমাদের হয়তো বমি বমি ভাব লাগছে, তখন একটু আমলকি মুখে দিলে সেটাও কমে যায়। মাথার যন্ত্রণা, অনেকের মাথার যন্ত্রণার সমস্যা রয়েছে জানো তো, কিন্তু যারা যদি নিয়মিত আমলকি খায় না, তাদের কিন্তু এই মাথা যন্ত্রণার সমস্যাও অনেক কমে যায়। কোষ্ঠকাঠিন্য, পাইলসের সমস্যা পর্যন্ত দূর করে দেয়। হ্যাঁ, অনেকের কাছে আমি এটা শুনেছি, অনেকের এই সমস্যা মিটে গেছে কিন্তু আমলকি খেয়ে শুধুমাত্র। সেই জন্য আমলকির অনেক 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 গুণ। হ্যাঁ, দৃষ্টিশক্তিও বাড়ায় অবশ্যই। নিয়মিত যদি আমলকি খাওয়া যায় না, সে আমলকির জুসই খাও বা কাঁচা আমলকি খাও বা আচার করে খাও, যেভাবেই খাও না কেন, আমলকির কিন্তু অনেক অনেক গুণ। সেই জন্য ভাবলাম একটু আমলকির আচার বানিয়ে রেখে দিই। আর এটা কিন্তু এরকমভাবে আচার বানিয়ে তোমরা 1 বছর পর্যন্ত রেখে দিতে পারবে জানো তো। ওতে কিন্তু মানে কোনো নষ্টও হবে না কিছু না। তোমরা ফ্রিজেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো। কিন্তু ধরো ফ্রিজে রাখলে না, বাইরে রাখলে, বাইরে রাখলে কী হবে, তোমাদের একটু মাঝে মধ্যে যেই বয়ামের মধ্যে রাখলে বা শিশিতে রাখলে তার মুখটা একটু বেঁধে না, মানে একটা কাপড় আটকিয়ে ওটাকে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে বাইরে থাকলে। আর ফ্রিজে থাকলে রোদে দেওয়ারও দরকার নেই, কিন্তু যদি বাইরে রাখো তাহলে একটু মাঝে মধ্যে রোদে দিও। তাহলে দেখবে এই আমলকির আচার 1 বছর পর্যন্ত তোমরা স্টোর করে রেখে দিতে পারবে, নষ্ট হবে না জানো তো। আর এরকম আমলকির টক ঝাল মিষ্টি আচার খেতে তোমরা কে কে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওটা দেখার পরে আমার এই আমলকির আচার তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা ছোট্ট মিষ্টি কমেন্টস করে আমাকে জানিও। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই কমেন্টসগুলো দেখার পরে আমার আরও মনে হয় নতুন নতুন ভিডিও বানাই, যাতে তোমরা আরও এরকম মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো আমাকে করো। আর এই দেখো আমার আচার প্রায় হয়েই এসেছে। আর আমার যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো আচার আমার প্রায় হয়েই এসেছে। আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ, কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, সবাই অ্যাড সহ ভিডিওটা দেখো। আর এই দেখো আমলকিগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে, একটা দুটো খুলে গেছে, তা না হলে বেশিরভাগই এরকম গোটা গোটা রয়েছে। আমার তো এই আমলকির আচারের এই যে আমি ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে দিতেই আমার জিভে জল চলে আসছে খাওয়ার জন্য। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখো আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি, তবুও কড়াটা গরম আছে বলে একটু অল্প অল্প করে ফুটে যাচ্ছে। এবারে এটা ঠান্ডা হলে আমি তখন নাবিয়ে একটা শিশির মধ্যে রেখে দেব। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো। টাটা।